আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ভিডিওগুলিকে দেখছেন, কমেন্ট করতেছেন এবং লাইক বা শেয়ার করে দিচ্ছেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে দিয়ে দিচ্ছেন। সেজন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমান পর্তুগালের D1 বিষয়ে, D1 ভিসার বিষয় এবং পরিস্থিতি নিয়ে বিভিন্ন বাস্তবসম্মত পরিস্থিতি বিষয়ে আপনাদেরকে অবগত করতে বা আপনারা সর্বপ্রথম জানতে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন, যেন আপনি সহজেই আমার ভিডিওগুলি প্রথমে পেয়ে যেতে পারেন। তবে আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে D1 ভিসার যে কাজের অব্যবস্থা বর্তমান, সেটা নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। তো ভাই আসলে কি বলবো, এড়িয়ে অনেক D1 ভিসাই আমার অনেক বাংলাদেশি ভাইয়েরা বিভিন্ন জেলা থেকে আসতেছে, কিন্তু তাদেরকে আসার পর কোম্পানি রিসিভ করতেছে না বা কাজ দিতেছে না। সেটা বর্তমানে একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আপনারা যারা জানেন না তারা জানার চেষ্টা করবেন। এবং আপনারা যারা বর্তমানে পর্তুগালে আসার জন্য বিভিন্ন জায়গায় বা বিভিন্ন মাধ্যমে কাগজপত্র জমা দিচ্ছেন তারা অবশ্যই এই বিষয়টি কনফার্ম করবেন যে তারা কোম্পানি আপনাকে রিসিভ করবে বা কাজ দিবে কিনা। যদি না হয় তাহলে কিন্তু এখানে অনেক ঝামেলা হয়ে যায়, নিজে নিজে সব কিছু কাগজপত্র রেডি করতে হয়, কাজে ম্যানেজ করতে হয়, ট্যাক্স চালাইতে হয়, ফিঙ্গারের ডেটে ফিঙ্গারের আগে আপনাকে কোম্পানি রেডি করে ওইখান থেকে 3টা পে স্লিপ নিতে হয়, 3 মাসের বেতনের প্রুফ যেটা পে স্লিপ সেটা নিতে হয়, পাত্রন ডিক্লারেশন নিতে হয়। এগুলি আরও অনেক ঝামেলা হয়, যেগুলি যদি কোম্পানি রিসিভ না করে তাহলে কিন্তু সেগুলি অনেক ব্যাক পাইতে হয় এবং এগুলি বর্তমানে খুবই এক্সপেন্সিভ এখানে। তো আপনারা যারা নতুন আসতেছেন তারা অবশ্যই এই জিনিসগুলি খেয়াল করে আসবেন। এবং যারা নতুন আসতেছেন, যাদের কোম্পানি রিসিভ করবে বা কোম্পানি নিয়ে যাবে, কোম্পানি নিয়ে কাজ দিবে, বর্তমানে সিজন শুরু হয়ে গেছে অলরেডি বৃষ্টির, সেক্ষেত্রে যারা এগ্রিকালচার আসবেন তারা অবশ্যই চিন্তা করে আসবেন। এগ্রিকালচারে বর্তমানে কিন্তু কাজ তেমন হবে না, কারণ বৃষ্টির সিজনে আপনি দেশেই দেখেন যখন বৃষ্টি থাকে তখন কিন্তু কৃষিখাতে কাজ খুবই কম থাকে, খুবই সামান্য থাকে। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো এগ্রিকালচার ওয়ার্ক পারমিট হয় তাহলে তারা ওইরকম মনমোহিত নিয়ে আসবেন যে আমি এখানে যাব, থেকে খেয়ে কোনো রকমে আপাতত এখানে চলে, আমি ট্যাক্স যতটুকুই যা ইনকাম করবো তার উপরে তো কোম্পানি ট্যাক্স দিবে, ট্যাক্স দেওয়ার পর কাগজপত্র সব কিছু নিয়ে ফিঙ্গার দিয়ে কার্ড পাবো, ওই আশায় আসতে হবে। যে আপনি যদি মানে বেশি টাকা ইনকাম করবেন বা অনেক টাকা পাবেন এগ্রিকালচারে এসে, বা আপনি 1000 ইউরো কামাই করবেন, 1500 ইউরো কামাই করবেন, যদি এরকম কেউ আপনাদেরকে কোনো আশ্বাস দিয়ে থাকে তাহলে আগামী মার্চ পর্যন্ত সেটা করতে পারবে না বা সেটা হবে না। কারণ আপনারা হয়তোবা অনেকেই জানেন যে পর্তুগালের আবহাওয়া বাংলাদেশের মতো, কিন্তু একটু ব্যতিক্রম। পর্তুগালেও প্রায় 4 থেকে 6 মাস শীত থাকে, কিন্তু শীতের সময় বৃষ্টি হয়, যেটা বাংলাদেশ থেকে ভিন্ন। তো বৃষ্টির সময় কাজ হবে না, কাজ থাকে না, বা অনেক কোম্পানি দেখা যায় যে বন্ধ থাকে, বন্ধ হয়ে যায় বৃষ্টির সিজনে, তাদের খুবই কম, খুবই সামান্য পরিমাণে কাজ থাকে। তো সেক্ষেত্রে মানে যদি 2, 3 বা 4 ইউরো বা 5 ইউরোই ধরেন ঘন্টায় বেতন দেয়, তাহলে আপনি হয়তো বা সপ্তাহে বা মাসে খুব বেশি ইনকাম করতে পারবেন না, থেকে খেয়ে নিজেকে সার্ভাইভ করাইতে পারবেন। তো সেক্ষেত্রে টাকা পয়সা ইনকাম হবে ইনশাল্লাহ। তবে প্রথম অবস্থায় এরকম মন মানসিকতা নিয়ে আসতে হবে যে এখানে এসেই আপনি খুব বেশি কামাই করতে পারবেন না, ওরকম একটা মন নিয়ে আসতে হবে, মন মানসিকতা তৈরি করে আসতে হবে, যেন আপনি 6 মাস 1 বছর পর্যন্ত এখানে থাকলে আপনি দেশে টাকা পাঠা না দিলে বা এমন কোনো ঋণের হাত থেকে টাকা না নেওয়াটাই উত্তম আমি মনে করি, যেখান থেকে আপনাকে আর্জেন্ট টাকা জমা দিতে হবে, টাকা ফেরত দিতে হবে। কারণ বর্তমানে যে অবস্থা দেখতেছি পর্তুগালের আসার জন্য যেই পরিমাণ ব্যয় হচ্ছে, 20 লাখ 22 লাখ, তাছাড়া ইন্ডিয়ার ভিসা অনেক এক্সপেন্সিভ। তো সেক্ষেত্রে কারো কারো আমি যতটুকু জানি কারো কারো 25 লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে অলরেডি, কারো কারো 20-22 লাখেও হচ্ছে। তো সেক্ষেত্রে এই টাকাটা উঠানো বা আপনার রেন্ট করে আসলে এটা তাৎক্ষণিক ফেরত দেওয়াটা আপনার পক্ষে সম্ভব হবে না, আপনি ওইরকমভাবে আপনার প্রিপারেশন নিয়ে আসবেন। হ্যাঁ, তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মেইন এটাই যে এখন সিজন থাকবে এগ্রিকালচারের ক্ষেত্রে থাকবে খুবই ঢাল সিজন, তাছাড়া কনস্ট্রাকশনের ক্ষেত্রেও এরকমই থাকবে। বর্তমানে পর্তুগালের জন্য ঢাল সিজন শুরু হয়ে গেছে, যেমন ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত কাজের ইনকামের হাত খুবই কম থাকে। তাছাড়া এই শহরে যারা আসবেন বা থাকেন, যারা বিভিন্ন রেস্টুরেন্টে জব করেন, তাদেরও অনেকেরও এই মুহূর্তে কাজের চাহিদা খুবই কম দেখা যাচ্ছে। অনেকেই দেখে যাচ্ছে বা অনেকদেরই কোম্পানি থেকে বা রেস্টুরেন্ট থেকে বের করে দিচ্ছে, কাজের অবস্থা খারাপ এই কারণে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ওইরকম মন মানসিকতা নিয়ে আসবেন, যেন ওই 2, 4, 6 মাস যারা এখন আসতেছেন, নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে আসবেন, তারা অবশ্যই এই জিনিসগুলি মাথায় রেখে, এই চিন্তা মাথায় রেখে অবশ্যই এরকমভাবে প্রিপারেশন নিয়ে আসবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।